এই চাচি চাচি চাচি, এই টাকাটা আপনার কিনা দেখেন তো। হ্যাঁ, এটাই আমার কন্টেন্ট। আপনার কি সমস্যা? পিছন থেকে বলার আপনি কে? ভিউজ হচ্ছে না? আমার মতো ভিডিও বানান, ভিউজ হবে। এই মাটা গতকাল রাত্রে কিছু খাই নাই, ঘরে খাবার ছিল না, কলা পাউরুটি খেয়ে উনি রাত্রে ঘুমাইছিল, টাকার জন্য ওষুধ কিনতে পারতেছে না। আপনি কে আমাদের নিয়ে কথা বলার? যদি ভিডিওতে ভিউজ না হয় আমাদের মতো কন্টেন্ট তৈরি করেন, তারপরও পিছন থেকে কথা বলা বন্ধ রাখেন। মা ধরেন এটা, আপনি এখন বাজারে যাবেন, কিছু বাজার করবেন, ঠিক আছে? আর কিছু ওষুধপত্র কিনবেন, ওকে? ঠিক আছে, চলে যান আপনি। হ্যাঁ, চলে যান। আমাদের কন্টেন্টের ধরনই হচ্ছে এমন। আপনি তো আমাদের ভিডিও দেখেন, ঠিক না?
হ্যাঁ অবশ্যই, আমি এদিকে তাই তার জন্য তো দাঁড়াইছি আপনাদের ভিডিও দেখার।
হ্যাঁ, আমাদের ভিডিও আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে,
আমরা মানবিক কাজ করি, বাট আমাদের কৌশলটা হচ্ছে অন্যরকম, মানে আমরা একটু বিনোদন দিয়ে মানুষকে হেল্প করি। আমাদের কন্টেন্টের ধরনটাই হচ্ছে এমন।
এটাই স্বাভাবিক যে মানুষকে হেল্প।
এটা নিয়ে সমালোচনা করার কি আছে? আমরা কখনোই কারো কাছ থেকে বিকাশ নগদে কোনো টাকা পয়সা নিই না। আমরা আমাদের মানবিক কাজে যে খরচ করি, যে টাকাটা দিই, সেটা হচ্ছে আমাদের পকেটের টাকা, সেটা মনিটাইজেশন থেকে পাওয়া অর্থ আমরা মানুষকে দিই। লন্ডন আমেরিকা থেকে যদি আমাদের জন্য ডোনার আসতো, প্রতি ভিডিওতে আমরা দশ হাজার বিশ হাজার টাকা দিতে পারতাম। পিছন থেকে কথা বলা বন্ধ রাখুন। আমরা চট্টগ্রামের ছেলেরা যথেষ্ট আন্তরিক প্রবণ, আমরা কাউকে পিছন থেকে কথা বলি না, সামনে থেকে বলতে পছন্দ করি। আমরা সহজে মানুষকে আপন করে নিই। এটাকে যদি আপনি দুর্বলতা পাবেন, ভুল করবেন। আমার জন্য যদি আপনি কাটা বিছিয়ে রাখেন, সে কাটায় আপনি বিদ্ধ হবেন দিন শেষে।